তড়িৎ চৌম্বক বিকিরণ মূলত এক ধরনের অদৃশ্য শক্তি যা ইলেকট্রনিক ডিভাইস থেকে নির্গত হয় এবং মানব শরীরের কোষের ভেতর দিয়ে প্রবেশ করতে পারে। ওয়্যারলেস বা ব্লুটুথ ডিভাইসগুলো রেডিও ফ্রিকোয়েন্সির তড়িৎ চুম্বক ক্ষেত্রের মাধ্যমে তথ্য আদান প্রদান করে, অর্থাৎ শব্দ বা ডেটা প্রেরণ করতে তারা ক্ষুদ্র তড়িৎ চুম্বক তরঙ্গ ব্যবহার করে। এই তরঙ্গগুলো সরাসরি কানের ভেতরে এবং আশপাশের সংবেদনশীল টিস্যুর মধ্য দিয়ে যায়, যা মস্তিষ্কের খুব নিকটে অবস্থিত। অন্যদিকে তারযুক্ত হেডফোন শব্দ প্রেরণ করে যান্ত্রিকভাবে, অর্থাৎ তারের মাধ্যমে বৈদ্যুতিক সংকেত পৌঁছায়, কিন্তু তাতে তড়িৎ চুম্বক বিকিরণ থাকে না বললেই চলে। তাই এদের স্বাস্থ্য ঝুঁকি তুলনামূলকভাবে অনেক কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং আন্তর্জাতিক non ionizing radiation protection commission ICNIRP এর মতো সংস্থাগুলো বিকিরণ মাত্রা নিয়ন্ত্রণে নির্দিষ্ট সীমা নির্ধারণ করেছে, কিন্তু এই মানগুলো মূলত টিস্যু অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করার উদ্দেশ্যে তৈরি। সাম্প্রতিক গবেষণাগুলো দেখাচ্ছে এমনকি নিম্নমাত্রার বিকিরণও দীর্ঘমেয়াদে কোষ, ডিএনএ ও স্নায়ুতন্ত্রের উপরে প্রভাব ফেলতে পারে। 2018 সালে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা যায়, দীর্ঘ সময় ধরে ব্লুটুথ ডিভাইস ব্যবহার করার ফলে মানুষের মধ্যে মাথা ব্যথা, নিদ্রাহীনতা, স্মৃতিশক্তি হ্রাস এবং ক্লান্তিভাব বেশি দেখা যায়। যদিও এটি সরাসরি বিকিরণজনিত প্রমাণ নয়, তবে সম্ভাব্য সম্পর্ক অস্বীকার করা যায় না।